আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قام بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. সম্মানিত মুসলিম ইকরাম, আমরা সেই মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি যে মাবুদ আমাদেরকে অসংখ্য মানুষ থেকে বাছাই করে মুসলিমায় কিছু ব্যক্তিকে তার ঘরে সকলের আগে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সে মহান রবের নিকট কালিমাতে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আজকে জাহান্নামের বিবরণ সম্পর্কে কয়েকটা হাদিস আপনাদের নিকট পেশ করব। এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে মানুষের পাপ পুণ্যের হিসাব মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নেবেন এবং এই হিসাবটা এরকমভাবে নেবেন যে কেউ যাররা পরিমাণ যদি নেক কাজ করে থাকে, আল্লাহ তাআলা সেটার জন্য তাকে তার প্রতিদান দিবেন। আবার কেউ যদি একবার যাররা পরিমাণ বদ কাজ করে থাকে, ওই পাপের জন্য আল্লাহ তাআলা তাকে অবশ্যই শাস্তি দিবেন। মানুষের এই ক্ষণস্থায়ী জীবনে যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে এবং দুনিয়াবি ভোগ বিলাসে মত্ত হয়ে দুনিয়ার পিছনে ছুটে আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধিবিধান সব কিছু ভুলে যায়, তাদের পরিণামটাই সব কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ভয়াবহ হবে। যারা দুনিয়াকে হাসিল করার জন্য নিজের ঈমান, নিজের আমল, নিজের সকল কিছু বিক্রি করে দেয় এবং এই দুনিয়ার জন্য তারা যত রকম আরাম আয়েশের আছে, আরাম আয়েশের প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে, না হালাল না হারাম কোনো কিছু সে তোয়াক্কা করে না। এ যারা এরকম করবে এদের জন্য আল্লাহ তাআলা যে জাহান্নাম প্রস্তুত করে রাখছেন, আল্লাহ রাসূলের হাদিসের ভাষায় সে কয়েকটা হাদিস আপনাদের নিকট পেশ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইদিন, কিয়ামতের ময়দানে এভাবে জাহান্নামকে আনা হবে। লাহা সাবউনা আলফা জিমামিম, ওই জাহান্নামের মধ্যে এর মধ্যে থাকবে সত্তর হাজার লাগাম। কিয়ামতের ময়দানে যখন জাহান্নামকে উপস্থিত করা হবে, ওই জাহান্নামের লাগাম থাকবে সত্তর হাজার। মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন, এবং প্রত্যেক লাগামের মধ্যে এইভাবে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তারা ইয়াজুরুনাহা, তারা ওই জাহান্নামকে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবেন। প্রতিটি লাগামের সাথে থাকবে এভাবে সত্তর হাজার ফেরেশতা। তাহলে জাহান্নামের লাগাম হবে সত্তর হাজার, আবার এক একটা লাগামের মধ্যে থাকবে সত্তর হাজার ফেরেশতা। তাহলে কি পরিমাণ বড় এবং কি পরিমাণ জিনিস এইভাবে জাহান্নামকে ফেরেশতারা হাসরের ময়দানে উপস্থিত করবেন। এটাকে যখন তারা টেনে হাসরের ময়দানে উপস্থিত করবেন, তখন জাহান্নামের এইভাবে মুখ থাকবে, সে কথা বলবে, তার কান থাকবে, তার চোখ থাকবে, সেই সব কিছু কথাবার্তা বলবে। কে তার ভিতরে প্রবেশ করবে এবং সে কি রকমের শাস্তি দিবে তার অনেক কিছু সে ব্যাখ্যা দিবে, সে বর্ণনা দিবে। এই জাহান্নামকে যখন মানুষের সামনে উপস্থিত করা হবে, তখন তার পরিণাম মানে যখন মানুষে দেখবে, মানুষে এমনি অস্থির অস্থির হয়ে যাবে, তারা বেহুশ হয়ে যাবে জাহান্নামের এই ভয়াবহতা দেখে। এখন জাহান্নামকে যখন উপস্থিত করা হবে, তার যে গহ্বর, জাহান্নামের যে গভীরতা, সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইন্না সাখরাতাল আযীমাতাল লা তালকা মিন শাফিরাতিন জাহান্নামা ফাতুহা বিহা সাবউনা সাবঈনা আমা। যে জাহান্নামের কিনারা থেকে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, এই জাহান্নামের একবার নিচ নিচ পর্যন্ত ফুঁসতে, ওই নিচ পর্যন্ত যদি ওই পাথরটা এইভাবে চলতে থাকে, সত্তর বছর ধরে এই পাথরটা নিচে যাইতে থাকবে, কিন্তু এর স্থির হবে না। এত গভীরতা, মানে জাহান্নামের উপর থেকে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, তাহলে সত্তর বছর ধরে শুধু এটা নিচের দিকে যাইতে থাকবে, কিন্তু এর কি হবে না, শেষ হবে না। কেমন গভীরতা চিন্তা করেন জাহান্নাম।
আল্লাহ রে।
যদি এত বছরের আর পরকালের যে সময়, সেটা দুনিয়ার সময়ের মতন নয়, পরকালের একদিন দুনিয়ার এক হাজার বছরের সমান। তাহলে বোঝা যায় সেখানে যদি এভাবে সত্তর বছর পর্যন্ত জাহান্নামের উপর থেকে কিনারা থেকে একটা পাথর ছেড়ে দিলে সত্তর বছর পর্যন্ত স্থিরভাবে যেতে থাকে, এর মানে সেখানে যাই সমাপ্ত হবার কোনো নিশানা নাই। তাহলে চিন্তা করতে হবে জাহান্নাম কত গভীরতা, কেমন গভীর সেটা। এবং এটা যখন ওই জাহান্নামের জাহান্নামের পর্যন্ত শেষ সীমানা পর্যন্ত পৌঁছতে, তাহলে আবার চিন্তা করেন কত সময়ের প্রয়োজন, সেটা আল্লাহ তাআলাই ভালো করে জানে। এখন কোনো ব্যক্তি যদি অপরাধী কোনো ব্যক্তিকে যদি এইভাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, সাধারণত মানুষের অল্প ছোটখাটো উপরে কোনো জায়গা থেকে পড়ি সে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, একজন জাহান্নামকে যদি এইভাবে জাহান্নামের উপর থেকে এভাবে তাকে নিয়ে নিচে নিক্ষেপ করা হয়, তাহলে তার পরিণামটা কেমন ভয়াবহ হবে, কেমন মারাত্মক হবে, তার সেই রকমের যে পরিস্থিতি তৈরি হবে, ওই ব্যক্তি তো সেদিন মানে তার যে দেহের অঙ্গ প্রত্যঙ্গ যা আছে এগুলো কোনো কিছু তার ঠিক থাকবে না, সব কিছু আল্লাহ তাআলা তছনছ করে দিবেন, এইভাবে তার সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে আরো বলেছেন যে জাহান্নামের জাহান্নাম একটি পাহাড় আছে, যেটা এই কাফেররা যারা তারা এর উপর আরোহণ করবে এবং ওই পরিমাণ সমপরিমাণ নিচে তারা পড়ে যাবে। মানে সেই জাহান্নামের যে পাহাড়টা আছে সেখানের মধ্যে কাফেররা উঠার জন্য জাহান্নামের নিচ থেকে উঠার জন্য চেষ্টা করবে, যতই চেষ্টা করবে তারা আবার শুধু নিচের দিকে যাইতে পারবে থাকবে, মানে উপরে উঠতে পারবে না এই পরিমাণ। এবং জাহান্নামের যেই এই আগুনের যে লেলিহান শিখা, সেটা একবার ফুরাফুরি একবার কালো অন্ধকার, সেখানে যখন মানুষকে নিক্ষেপ করা হবে, সেখানে যখন মানুষকে ফালানো হবে, শুধু চতুর্দিকে অন্ধকার আর অন্ধকার, সেখানে আলো বলতে সেখানে কোনো কিছু থাকবে না। কাকে কে কে শাস্তি পাইতেছে, কাকে কি পরিমাণ মানে শাস্তি দিতেছে কেউ দেখবে না। নিজের শাস্তি সে তার পাপ অনুযায়ী তাকে সেই রকমের শাস্তি দিতে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে জাহান্নামের মধ্যে যে ভয়াবহতা, জাহান্নামের যে গভীরতা, সে কেমন মারাত্মক হবে। এবার আসেন যে জাহান্নামীদেরকে, যে আমরা এখন সাড়ে তিন হাতের মানুষ, এ পরিমাণ মানুষকে যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, জাহান্নামের কোনো মালুম হবে না। এজন্য এক একজনের দেহটা কিরকম হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইন্নাল গিলজাল জিলদি কাফিরিন ইতনা ইসনানি ওয়া আরবাউনা দিরান, একজন জাহান্নামীকে মানে কাফের, যে কাফেরকে কাফেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে তার চামড়ার হবে বিয়াল্লিশ গজ পুরু, চামড়ার যে মোটাটা হবে, তার দেহের মধ্যে যে চামড়াটা হবে এটার পুরু হবে বিয়াল্লিশ গজ। ইসনানি ওয়া আরবাউনা যিরান, বিয়াল্লিশ গজ পুরু এই ব্যক্তি যে জাহান্নামে যাকে নিক্ষেপ করা হবে সেটার পুরু হবে, মোটা হবে। ওয়া ইন্না দিরসাতাল মিসলুল উহুদি ওয়া ইন্নাল মাজলিসুহু মিন জাহান্নামা কামা বাইনা মক্কা ওয়াল মাদিনা, এবং তার দাঁতের মাড়িটা হবে উহুদ পাহাড় পরিমাণ। যে জাহান্নামী হবে তার দাঁতের মাড়িটা হবে উহুদ পাহাড় পরিমাণ। এবং জাহান্নামের যে উপ যেখানে সে বসা হবে, যে স্থলের মধ্যে বসা হবে, ওই জায়গার পরিমাণটা হবে মক্কা এবং মদিনার মধ্যে যে পরিমাণ খালি জায়গা, এই পরিমাণ খালি জায়গার মধ্যে ধরেন তাকে বসানো হবে। তাহলে চিন্তা করেন একজন জাহান্নামী ব্যক্তি তাহলে তার তার দেহের কত দীর্ঘ হবে যদি তার দাঁতের মাড়িয়ে হয় একটা উহুদ পাহাড় সমপরিমাণ, এবং যার গায়ের চামড়া হবে বিয়াল্লিশ গজ মোটা, তাহলে ওই পরিমাণ কি পরিমাণ তাকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করবেন এবং কি পরিমাণ তাকে শাস্তি দিবেন এবং তার দেহের গঠনটা কত বড় হবে সেটা সহজে অনুমান করা যায়। যদি তার বসার স্থানটা যদি মক্কা থেকে মদিনায় এই পরিমাণ জায়গার মধ্যে হয়, তাহলে চিন্তা করেন একজন এক একজন জাহান্নামীকে আল্লাহ তাআলা কত দীর্ঘ করে এভাবে শাস্তি দিবেন। তাহলে বোঝা গেছে এইভাবে ছোটখাটো শরীর দ্বারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলে জাহান্নামের কাছে মালুম হবে না। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে বড় আকৃতি তৈরি করে এভাবে তাকে জাহান্নামের মধ্যে শাস্তি দিতে থাকবে, একের পর এক তার শাস্তি চলতে থাকবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন যে কিয়ামতের দিন যারা কাফের, এই কাফেরদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে তখন তাদের দাঁড়িয়ে দাঁতের মাড়িগুলো হবে উহুদ পাহাড় পরিমাণ এবং তার উরু হবে যে বারদা পাহাড়ের মতন, বারদা নামক একটা পাহাড় আছে, এই পাহাড়ের মতন এত মোটা হবে তার উরু, মানে রান হবে। তাহলে বুঝে যাচ্ছে জাহান্নামীদের যে দেহের যে গঠনটা কি পরিমাণ মানে আল্লাহ তাআলা তাকে দীর্ঘায়িত করবেন এবং কি পরিমাণ তার শরীরের গঠন দিবেন, ওইভাবেই তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয় যাতে সে জাহান্নামের স্বাদ ভালো করে আস্বাদন করতে পারে। এভাবে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে এ কাফেরদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
যারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে, আল্লাহ তাআলা এদের জন্য যে খাদ্য এবং পানীয়ের ব্যবস্থা করে রাখছে, বিশেষ করে খাদ্য তাদেরকে যে খাদ্যটা দিবে এটাকে জাক্কুম বলা হয়। এই জাক্কুম নামক এই খাদ্যটা যখন তাদেরকে দেওয়া হবে তখন তাদের ক্ষুধার নিবারণের চেয়ে বরঞ্চ ক্ষুধার পরিমাণটা আরো বেশি বেড়ে যাবে এবং এটা কাঁটাযুক্ত, তারা খাইতে চাইবে না, তাদেরকে জোর করে এই কাঁটাযুক্ত খাদ্যগুলা খাওয়ানো হবে। জাক্কুম এই কাঁটাযুক্ত এগুলা তাদেরকে খাওয়ানোর জন্য দেওয়া হবে। এরা যখন এই জাহান্নামের এই ভয়াবহতা এবং জাহান্নামের এই আগুনের তীব্র দাহ যখন তারা সহ্য করতে পারবে না, তখন তাদের যখন পানির ভীষণ পিপাসা হবে, যখন তারা পানির জন্য হাহাকার করবে, তখন তাদেরকে পানি স্বরূপ যে সমস্ত জিনিসগুলো দেওয়া হবে সেটা হচ্ছে মানুষের জাহান্নামীদের যখন আগুনের মধ্যে ফোয়ানো হয় তখন তাদের ওই ফোড়ানো জায়গা থেকে রক্ত ফুজ বের হয়ে এভাবে নদীর মতন প্রবাহিত হইতে থাকবে। যখন এভাবে নদীর মতন প্রবাহিত হইতে থাকবে, ওইগুলাকে আবার এমন ভাবে উত্তপ্ত করে মানে এগুলাকে গরম করি ওই জাহান্নামীদেরকে পানীয় হিসাবে তাদের সামনে পেশ করা হবে। তারা খাইতে চাইবে না, তাদেরকে জোর করে ওই সমস্ত পানীয়গুলো দেওয়া হবে পান করার জন্য। তারা যখন সেগুলা পান করবে, পান করার সাথে সাথে তাদের দেহের যে নাড়ি বুড়ি আছে তা সবগুলা এইভাবে মলদ্বার দিয়ে বের হয়ে যাবে। আবার পুনরায় আল্লাহ তাআলা আবার সেগুলা দিবেন। এইভাবে একের পর এক শাস্তি তাদের চলতে থাকবে, একের পর এক শাস্তি তাদের চলতে থাকবে, তাদের কোনো শাস্তি শেষ হবে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যারা কাফের হবে, যারা মুশরিক হবে, তাদের এইভাবে এই গিসলিন গিসলিং যেটাকে মানে ফুজ, ফুটন্ত ফুজ হিসাবে এই পানীয় তাদেরকে পান করার জন্য দেওয়া হবে। এবার চিন্তা করতে হবে যে জাহান্নামে যারা যাইবে তাদের কত ভয়াবহতা, তাদের যে কোনো মানুষের যখন এই কোনো কষ্টের মধ্যে পতিত হয়, কোনো আযাবের মধ্যে মা দুঃখ কষ্টে পতিত হয়, তখন সে একটু অবকাশের জন্য চিন্তা করে যে আমি যদি আল্লাহ একটু অবকাশ নেওয়ার জন্য সে বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করে, বিভিন্ন রকমের চেষ্টা করে। কিন্তু আল্লাহ তাআলা মানে জাহান্নামীদেরকে যে শাস্তিটা দিবেন সেটা অনবরত, এক সেকেন্ডের জন্য মানে সেই ওই শাস্তি থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই, তাকে একের পর এক এইভাবে শাস্তি দিতে থাকবে। এবং জাহান্নামীদেরকে যে আল্লাহ তাআলা যে খাদ্য পানীয়, খাদ্য পানীয়ের মধ্যে বিশেষ করে যে জাকুম নামক যে জিনিসটা, এটা মরুভূমির মধ্যে এই সমস্ত গাছগুলো দেখা যায়। এই গাছগুলো মূলত আমাদের এই সমস্ত অঞ্চলের মধ্যে নাই, এগুলা মরুভূমি অঞ্চলের মধ্যে এই গাছগুলা হয়। এগুলা কাঁটাযুক্ত গাছ, এগুলার পাতা বা অন্যান্য এরকম কিছু দেখা যায় না, বেশিরভাগই পুরা গাছের মধ্যে কাঁটা আর কাঁটা দেখা যায়। এখন মানুষ যারা যে পরিমাণ মানে সে অপরাধ করছে, সেই অপরাধের আলোকে আল্লাহ তাআলা ওই জাহান্নামের মধ্যে তাকে সেই রকমের শাস্তি দিবেন। এখন দেখা যাইতেছে কোনো ব্যক্তি যেমন মুসলমান হয়েছে, মুসলমানের পরে সে নেক আমল করেনি বা কোনো নেক কাজ করেনি, সে পাপিষ্ঠ গুনাহগার। এখন সে দুনিয়া থাকা অবস্থায় যদি কোনো কবিরা গুনাহ করে থাকে, কোনো অপরাধের সাথে জড়িত যদি জড়িত হয়ে থাকে, তাহলে তার শাস্তি বিভিন্ন পর্যায়ে হবে। কিছু কিছু মানুষের শাস্তি আল্লাহ তাআলা মানে কবরের মধ্যে তার ওই শাস্তিটা শেষ হয়ে যাবে, হাসরের ময়দানে তাকে নিষ্পাপ হয়ে যাবে, এরপর হিসাব নিকাশের পরে তাকে জান্নাতে দিয়ে দিবে। আবার কিছু মানুষের শাস্তির পরিমাণ এত বেশি হবে যে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা লাগবে। এখন নিক্ষেপ করার পরে জাহান্নাম থেকে যখন ওই সমস্ত ব্যক্তিদেরকে বের করা হবে, তখনও তখন তাদেরকে এভাবে একটা নাহার থাকবে, একটা নদী থাকবে, ওই নদীর মধ্যে তাদেরকে সেখানের মধ্যে ফালানো হবে, সেখান থেকে গোসল করায় তাদেরকে সেখান থেকে উঠানো, উঠানোর পর পাপ পাপ পরিমাণ শাস্তি ভোগ করার পর তাদেরকে উঠিয়ে আবার গোসল করি, এরপরে তাদেরকে জান্নাতের মধ্যে দিবে। কিন্তু সে জাহান্নাম থেকে দেন আবার জান্নাতে যাইতেছে, শাস্তি ভোগ করার পর তার গার মধ্যে ওই জাহান্নামের ধুমার গন্ধটা থেকে যাইবে। এবং কিছু মানুষের যদি শাস্তি আরো কম মানে একটু বেশি হয়, মানে চূড়ান্ত পর্যায়ে যারা আছে তাদের চেয়ে যদি কিছুটা কম হয়, তখন তাদের অনেকের শাস্তি হাসরের ময়দানে শেষ হয়ে যাবে, কারোর শাস্তি কবরের মধ্যে শেষ হয়ে যাবে। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। আবার কিছু কিছু মানুষকে এরকম আছে মানে তার পাপ পুণ্য উভয়টাই সমান, তাকে আরাফ নামক একটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা রাখবেন। এই আরাফ নামক এই জায়গার মধ্যে সে যখন অবস্থান করবে, ওই জায়গার মধ্যে তাকে সে জান্নাতেরও কিছু আবহাওয়া নাজ নেয়ামত দেখবে, আবার জান্না জাহান্নামের কিছু আবহাওয়া নাজ নেয়ামত তার গায়ের মধ্যে, জাহান্নামের শাস্তি তার গায়ের মধ্যে কিছুটা লাগবে। তো এইরকম ভাবে ওই আরাফ যখন তার ওই শাস্তির পরিমাণটা শেষ হয়ে যাবে, তখন তাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এখন কথা হচ্ছে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের মধ্যে যে আমরা যে পরকালের যে জাহান্নামের ভয়াবহতা, এটা আমরা সকলে জানি, আমরা সকলে বিশ্বাস করি, কিন্তু দুনিয়াবি লোভ লালসার প্রতি আমরা মত্ত হয়ে দেখা যাইতেছে এই ধরনের আল্লাহ তাআলার আযাব এবং আল্লাহ তাআলার শাস্তির কথা আমরা ভুলে যাই। কিন্তু আমরা যখনই একটা বিষয় আমরা যখন চিন্তা করি যে আসলে তো একদিন আমরা সকলে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ তাআলার নিকট আমাদের কৃতকর্মের সব হিসাব দিতে হবে, আমরা এটা সকলে জানার পরও, জানার বুঝার পরও আমরা পাপ চালাই যাইতেছি। এটা কিন্তু অত্যন্ত, যে যারা বিবেকবান, যারা জ্ঞানবান, তাদের জন্য এটা অত্যন্ত মানে দুঃখের বিষয় যে পরকালে যে আপনার আল্লাহ তাআলা আপনার কাছ থেকে যদি প্রত্যেক কাজের এইভাবে হিসাব নিতে থাকে, আপনার যদি প্রত্যেক কর্মের হিসাব এভাবে যদি আল্লাহ তাআলা নিতে থাকে, তাহলে আপনার পরিণাম কি কি হবে সেটা আপনি নিজে চিন্তা করেন। আপনার পরিণামটা কেমন ভয়াবহ হবে সেটা আপনি নিজে চিন্তা করেন। এখন আমরা দেখা যাইতেছে যে এই মানুষকে সামান্য একটা টাকা পয়সার জন্য একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে ফেলে, কোনো কোনো রকমের সে তোয়াক্কা করে না, আসলে আমি এই কি কি কাজটা করতেছি। একজন মানুষকে সামান্য কিছু টাকার, মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে একজন আরেকজন মানুষকে মারি ফেলে। এখন আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে এরকমের হত্যাকাণ্ড হইতেছে, বাটিয়া মানুষ লোক তৈরি করি এভাবে মানুষদেরকে হত্যা করা হইতেছে। কিন্তু এই যে ব্যক্তি সেই আরেকজনকে যে যে ব্যক্তিকে হত্যা করেছে তার পাপের সকল অংশীদার কিন্তু তার গাড়ের মধ্যে চলে আসবে। ওই ব্যক্তি কিন্তু নিষ্পাপ হয়ে সে জান্নাতের দিকে, যদি সে কোনো অপরাধ কবিরা গুনাহ না করে থাকে তাহলে কিন্তু সে জান্নাতি হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি অন্যায়ভাবে তাকে হত্যা করেছে, তার ওই যাকে হত্যা করা হয়েছে তার পাপের সকল অংশীদারের বাগি ওই ব্যক্তির গাড়ের উপর চাপিয়ে দেওয়া হবে। এই জন্য আমরা এই ক্ষণস্থায়ী জীবনে আমরা নিজেদেরকে সতর্ক করতে হবে। আমরা প্রত্যেকটা কাজ চিন্তা করতে হবে যে আমি আল্লাহ তাআলার দরবারে একদিন জবাবদিহি করতে হবে, আমার প্রত্যেকের কৃতকর্মের আল্লাহ তাআলা হিসাব নেবেন। তাহলে আমরা কেন দুনিয়াবি এই সমস্ত জিনিসের প্রতি ছুটি আমরা পরফল পরকালকে বরবাদ করতেছি? এ বিষয়টা আমাদের প্রত্যেকেরই খেয়াল রাখতে হবে। এ বিষয়ে আমরা প্রত্যেকে আমাদের দৃষ্টিগোচর রাখতে হবে যে আমরা যাতে কোনো অবস্থাতে কোনো কর্ম আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে না যায়। জাহান্নামের যে ভয়াবহতা, এটা সহ্য করার মতো কোনো মানুষের সে শক্তি বা সে সামর্থ্য নাই। জাহান্নামের যে আগুনটা মানুষের প্রথমে যখন গায়ের মধ্যে লাগানো হবে, এটা কিন্তু সর্বপ্রথম মানুষের কলিজার মধ্যে আঘাত হানবে। জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পরে ওই আগুনের ভয়াবহতা প্রথমে জাহান্নামীর কলিজার মধ্যে মানে আঘাত হানবে, তারপরে তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে এই আগুনের তীব্রতা কেমন ভয়াবহ হবে, কেমন মারাত্মক হবে। দুনিয়াবি আমরা যে আগুন দেখতেছি, এই আগুন এইরকমের আগুন হবে না জাহান্নামের মধ্যে। জাহান্নামের আগুন হবে এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ আরো বেশি পাওয়ারফুল, আরো বেশি তার তেজস্ক্রিয়া থাকবে।
সে সব কিছু ভস্ম করে দিবে। এজন্য ওই দিন আসার পূর্বে, নিজের শেষ সময় আসার পূর্বেই আমরা নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। খারাপ অপাচার এই সমস্ত কাজগুলো আমরা আমাদের নিজেদের যেগুলো আমরা করতেছি বা আমাদের কাছ থেকে হয়ে গেছে সেগুলোর জন্য তওবা করে আমরা আল্লাহ তাআলার দরবারে ফিরে আসতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সহিত আদায় করতে হবে। দুঃখের বিষয় হচ্ছে আমরা নামাজ পড়তেছি যে ফজরের সময় বা অন্যান্য সময় দেখা যায় এক কাতার মুসল্লি হইতেও কষ্ট হয়ে যায়, কিন্তু অথচ আমরা সকলেই এই এলাকার মানুষ, মানুষের কাজকর্ম থাকলে অন্যান্য সময় থাকে, কিন্তু এশার নামাজ বা ফজর নামাজ এই দুই ওয়াক্ত তো মানুষ বেশিরভাগ ঘরে বাড়িতে থাকে, কিন্তু এরপরে দেখা যাইতেছে মসজিদ খালি। এই জন্য আমরা যাতে এই মসজিদকে ভরপুর করতে পারি, দুনিয়াবি লোভ লালসা ত্যাগ করি আল্লাহ তাআলার নেককার বান্দা হইতে পারি এবং পরকালের যে জাহান্নামের এই আগুনের যে ভয়াবহতা আল্লাহ তাআলা আমাদের যাতে সকলকে সেই ভয়াবহতাতে রক্ষা করে, আমরা সেই জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।